হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানির একটি ড্রপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম এইস এবং এর generic name paracetamol. Ace paediatric drop হলো একটি paracetamol ভিত্তিক ঔষধ যা শিশুদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। এটি প্রতি মিলিলিটারে আশি মিলিগ্রাম paracetamol ধারণ করে থাকে। paracetamol একটি ব্যথানাশক এবং জ্বর কমানোর ওষুধ যা শিশুদের জ্বর, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, পেশি ব্যথা, সর্দি কাশিজনিত অস্বস্তি ইত্যাদি উপশমে ব্যবহৃত হয়ে থাকে। এটি শিশুদের জন্য নিরাপদ এবং কার্যকরী হিসেবে বিবেচিত হয়। এইস পেডিয়াট্রিক ড্রপ আমরা কেন খাবো? এইস পেডিয়াট্রিক ড্রপ সাধারণত জ্বর কমানোর কাজে ব্যবহার করা হয়ে থাকে। শিশুদের ভাইরাসজনিত জ্বর, সর্দি, কাশি বা অন্যান্য কারণে জ্বর হলে তা কমাতে ভীষণভাবে উপকারী। ব্যথা উপশমে বিশেষ ভূমিকা পালন করে থাকে। মাথা ব্যথা, দাঁতের ব্যথা, কানের ব্যথা, পেশি ব্যথা বা টিকা দেওয়ার পর হালকা ব্যথা কমাতেও সাহায্য করে থাকে। এটি শিশুদের জন্য নিরাপদ এবং সহনশীল। অ্যাসপিরিনের মতো অন্যান্য ওষুধের তুলনায় পার্শ্ব প্রতিক্রিয়া অনেক কম। এইস পেডিয়াট্রিক ড্রপ কখন খাওয়া যেতে পারে? শিশুদের শরীরের তাপমাত্রা একশো ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি হলে জ্বর কমানোর জন্য, শিশুর ব্যথা যেমন মাথা ব্যথা, দাঁতের ব্যথা, পেশি ব্যথা হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী টিকা দেওয়ার পর ব্যথা বা জ্বর প্রতিরোধে এটি ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর অন্তর দিতে হয়, তবে চব্বিশ ঘন্টায় চারবারের বেশি দেওয়া যাবে না। এইস পেডিয়াট্রিক ড্রপ কী কাজে ব্যবহার করা যেতে পারে? জ্বর কমানোর কাজে, ভাইরাসজনিত জ্বর, সর্দি, কাশি বা টিকা দেওয়ার পর জ্বর কমাতে ব্যবহার করা হয়ে থাকে। মাথা ব্যথা, দাঁতের ব্যথা, কানের ব্যথা, পেশি ব্যথা বা হালকা আঘাতজনিত ব্যথা কমাতেও সাহায্য করে থাকে। paracetamol এর হালকা প্রদাহ বিরোধী কার্যকারিতা রয়েছে, যা প্রদাহজনিত অস্বস্তি কমাতে সাহায্য করে। এইস পেডিয়াট্রিক ড্রপস ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? এইস পেডিয়াট্রিক ড্রপ ব্যবহার করলে জ্বর দ্রুত সেরে যায়, ব্যথা দ্রুত কমে, সাধারণত তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে কাজ শুরু করে। সঠিক মাত্রায় ব্যবহার করলে শিশুদের জন্য নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। ড্রপ আকারে থাকায় শিশুদের জন্য খাওয়ানো সহজ এবং ডোজ নির্ধারণের নমনীয়তা রয়েছে। এটি শিশুদের জন্য বিশ্বব্যাপী স্বীকৃত এবং বহুল ব্যবহৃত ওষুধ। এইস পেডিয়াট্রিক ড্রপস গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? paracetamol সাধারণত গর্ভাবস্থায় নিরাপদ বলে বিবেচিত হয়, বিশেষ করে প্রস্তাবিত মাত্রায় ব্যবহার করলে এটি প্রেগনেন্সি ক্যাটাগরি বি শ্রেণীভুক্ত, অর্থাৎ এটি গর্ভাবস্থায় খাওয়া যাবে।
স্তন্যদানকালীন অবস্থায় paracetamol বুকের দুধে সামান্য পরিমাণে নির্গত হয়, কিন্তু এটি শিশুর জন্য ক্ষতিকর নয়, তাই এটি স্তন্যদানকালীন অবস্থায় খাওয়া যেতে পারে। এই পেডিয়াট্রিক ড্রপসের পার্শ্ব প্রতিক্রিয়া। এই পেডিয়াট্রিক ড্রপ সঠিক মাত্রায় ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই বিরল, তবে কিছু সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন সাধারণত ত্বকে ফুসকুড়ি বা অ্যালার্জি, বমি বমি ভাব বা বমি, পেটে অস্বস্তি। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুবই বিরল, সাধারণত অতিরিক্ত মাত্রায় সেবন করলে লিভারের ক্ষতি, দীর্ঘমেয়াদী বা অতিরিক্ত ব্যবহারে রক্তের উপাদানের পরিবর্তন যেমন রক্তশূন্যতা, শ্বাসকষ্ট, মুখ বা জিহ্বা ফুলে যাওয়া ইত্যাদি হলে অবিলম্বে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এই পেডিয়াট্রিক ড্রপস ব্যবহার বিধি। শিশুর ওজন এবং বয়স অনুযায়ী ডোজ নির্ধারিত হয়ে থাকে। সাধারণত প্রতি কেজি ওজনের জন্য দশ থেকে পনেরো মিলিগ্রাম paracetamol প্রতি চার থেকে ছয় ঘন্টায় দেওয়া যেতে পারে। সঠিক ডোজের জন্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে। খাওয়ানোর নিয়ম: ড্রপার বা মাপকাঠি দিয়ে সঠিক পরিমাণ পরিমাপ করে শিশুকে খাওয়াতে হবে। খাবারের সাথে বা খাবার ছাড়া খাওয়ানো যেতে পারে। প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর দিতে হবে, তবে চব্বিশ ঘন্টায় চারবারের বেশি নয়। এই পেডিয়াট্রিক ড্রপসের কিছু সতর্কতা ও পরামর্শ। শিশুর বয়স, ওজন এবং স্বাস্থ্যের অবস্থা অনুযায়ী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। দুই মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া দেওয়া যাবে না। অতিরিক্ত মাত্রা এড়িয়ে চলতে হবে। চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ চারবারের বেশি দেওয়া যাবে না। গুরুতর লিভার বা কিডনি রোগে আক্রান্ত শিশুদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। শিশুর paracetamol বা এর উপাদানের প্রতি অ্যালার্জি থাকলে ব্যবহার করা যাবে না। অতিরিক্ত মাত্রায় সেবন করলে বমি, পেটে ব্যথা, ফ্যাকাশে ভাব বা ক্ষুধামন্দা দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই পেডিয়াট্রিক ড্রপস হলো শিশুদের জ্বর এবং ব্যথা উপশমের জন্য একটি নিরাপদ এবং কার্যকরী ওষুধ। এটি সঠিক মাত্রায় এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি খুবই কম।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।